বিসিবি দুই হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিতে অনুরোধ জানিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার অনুরোধের প্রেক্ষিতে কেন্দ্রীয় চুক্তিতে পুরো বছরের জন্য রাখা হয়নি তাকে। রিয়াদের সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে কেবল জানুয়ারি ফেব্রুয়ারি মাসের চুক্তিতে রাখা হয়েছে তাকে। রিয়াদকে চলতি বছরে দুই মাসের জন্য চুক্তিতে রেখে বলা যায় রিয়াদের প্রতি সম্মান দেখিয়েছে বিসিবি। নিজ থেকে নাম প্রত্যাহার করায় রিয়াদ যেমন প্রশংসা কুড়াচ্ছেন, তেমনি সিনিয়র ক্রিকেটারদের প্রতি সম্মান জানানোয় বিসিবিও প্রশংসার দাবি রাখে। এর আগে বিসিবি বাইশ জনের নাম প্রস্তাব করে কেন্দ্রীয় চুক্তির খসড়া তালিকা প্রণয়ন করেছিল বলে জানা যায়। বিসিবির সর্বশেষ সভায় ওই কেন্দ্রীয় চুক্তি পাশ হওয়ার কথা ছিল। সেখানে নাম ছিল উনচল্লিশ বছর বয়সী মাহমুদুল্লাহর। তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছিল, কিন্তু মাহমুদুল্লাহ তার নাম প্রত্যাহার করে নিয়েছেন বলে মার্চ থেকে কেন্দ্রীয় চুক্তির ক্রিকেটার হিসেবে গণ্য হবেন না তিনি। বিসিবি রাখতে চাইলেও তিনি থাকেননি। তার এমন সাহসী সিদ্ধান্তের প্রশংসা করছেন ভক্তরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর মুশফিক রিয়াদদের অবসর নিয়ে অনেক সমালোচনা হয়। এরপরেই Mushfiqur Rahim আনুষ্ঠানিকতা না করে তামিম ইকবালের পথ অনুসরণ করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওয়ানডে ক্রিকেট ছাড়ার ঘোষণা দেন। তবে গুঞ্জন আছে, কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেকে সরিয়ে নিলেও মাঠ থেকে অবসর নিতে চান মাহমুদুল্লাহ। পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেই হয়তো আন্তর্জাতিক ক্রিকেটকে বাই বলবেন সাইলেন্ট কিলার। বিসিবিও তাকে মাঠ থেকে বিদায় দিতে আগ্রহী। মাহমুদুল্লাহ টেস্ট ও T20 মাঠ থেকে ছেড়েছেন। ওয়ানডে ছাড়ার অর্থ হল জাতীয় দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে হবে, তাই ঘটা করে বিদায় দিতে চায় বোর্ড। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ খেলা হতে পারে তার, যদিও টিম ম্যানেজমেন্ট সে সময় পর্যন্ত অপেক্ষা করবে কিনা জানা নেই। এবছর দেশের মাটিতে ওয়ানডে সিরিজ খেলে বিদায় নিতে চাইলে জুলাই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে তাকে। পাকিস্তান বা শ্রীলঙ্কা সফরেও ক্যারিয়ারের শেষ করতে পারেন তিনি। অনেক উত্থান পতনের মধ্য দিয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার। কখনো ম্যাচ জিতিয়ে কোটি কোটি ক্রিকেট প্রেমিককে আবেগে জোয়ারে ভাসিয়েছেন, আবার কখনো ম্যাচ হারিয়ে কাঁদিয়েছেন। জাতীয় দল থেকে বাদ পড়ে আবার ফিরে এসেছেন সংগ্রাম করে। দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপ খেলার কথা ছিল না তার। মিডল অর্ডারে শামীম হোসেন পাটোয়ারি, আফিফ হোসেন ভালো করতে না পারায় ভাগ্য খুলে তার। সেই সুযোগটা ভালোভাবেই কাজে লাগিয়েছেন। সেই বিশ্বকাপে হয়েছেন দলের সেরা ব্যাটার। বাংলাদেশের ক্রিকেটাররা বিদায় বেলায় প্রাপ্য সম্মান পান না। এক্ষেত্রে ক্রিকেটার এবং বোর্ড উভয়ের দায় রয়েছে। তবে রিয়াদের বেলায় হয়তো তেমন কিছু ঘটবে না। তাকে মাঠ থেকে বিদায় দিতে আগ্রহী ফারুক আহমেদের বোর্ড। কেন্দ্রীয় চুক্তি থেকে রিয়াদ নাম প্রত্যাহার করার পরও তাকে দুই মাসের জন্য কেন্দ্রীয় চুক্তিতে রেখে যে সম্মান দিয়েছে বোর্ড, তাই আশা করা যায় মাঠ থেকে বিদায় নেওয়ার সুযোগটাও দেবেন। Hussain Arman, BDCricTime.